জালিয়াম পাইহে গেল, এঁচড় পাইহে লাল, আলো রে ভাই কিরাম গরম, এ কি কলির কাল। খরায় শূন্য পুষ্কুনি খাল, নদীর পানিও নোনা, টিউবওয়েলের লেয়ার নেই, ভ্যাপসা চারি কোনা। গতর ঘাইমে নাইয়ে গেলাম, গরমের কি তেজ, পাহাড় বাতাস খাচ্ছি এত, তাতেও হচ্ছে না কাজ। পিচির রাস্তায় ভাপ উঠতিছে মাইটে চুলোর মতো, রোদ লাগলি সহির পরে লাগতিছে যেন গুতো। এরাম রোদি বিলির মধ্যে চাষা কিসেন পড়ে, আমরা না হয় বসে থাকলাম এসি ছেড়ে ঘরে। গাছও নেই ছায়াও নেই, জিড়েনোর মতো জায়গা, রোদের গুতোই যাচ্ছে ফুরিয়ে গাছগাছালির আগা। খাইটে খা মানুষ কয়টা বাঁচবে কিরাম হইরে, ভ্যান চালাচ্ছে এই গরমে ঘামা কাপড় পরে। হাসপাতালে ভরে গেছে গরম লাগা রুগী, ডায়রিয়ার কাশ সর্দি মাথা ঘুরা বগি। খানিক পর পর পানি খালিও গলা শুয়ে যায়, একটা ডাব একশো টাকা কিরাম হইরে তা খায়। সিলাইন খাও ঘন ঘন টেস্টি ছুঁয়ে না, যতটুক পারো জিড়েও ছুয়ায় কাপড় দিলে তা। গাছ কাটিছি ইট ফুড়াইছি যে যার মতন ভাই, আবহাওয়াতে রাগ হইরে ফেরত দিচ্ছে তাই। বাঁচতে চালি সামনের বছর সোয়াল মায়ে নিয়ে গাছ লাগাও যত পারো ব্যস্ত পাল্লা দিয়ে।